দর্শক, ব্রাজিল দলের মূল স্কোয়াড থেকে বাদ পড়েছে 10 জনের নাম। হ্যাঁ দর্শক, ব্রাজিল যে মূল স্কোয়াডটি ঘোষণা করেছে সেখানে 10 জনের জায়গা হয়নি। এই 10 জন ছিল ব্রাজিলের চেনা পরিচিত মুখ, কিন্তু বিশেষ কারণে কার্লো আনচেলত্তি এই 10 জনকে এবার স্কোয়াডে যোগ করেনি, যেখানে কয়েকজনকে ইনজুরির কারণে যোগ করেনি, আবার কয়েকজনকে আনফর্মের কারণে যোগ করেনি। দর্শক, আসুন জেনে নিই আজকে কোন 10 জন ব্রাজিলের তারকাকে স্কোয়াডে জায়গায় দেয়নি তাদের নাম। দর্শক, প্রথমে যার নাম আসবে সে হলো নেইমার জুনিয়র। হ্যাঁ দর্শক, নেইমার জুনিয়র এখনো মাত্র ইনজুরি থেকে ফিরেছেন, তাই তাকে কার্লো আনচেলত্তি বিশ্রাম দিতে চান, অর্থাৎ বিশ্রাম দেওয়াটাই বুদ্ধিমানের কাজ বলে মনে করেন কার্লো এবং 26 বিশ্বকাপে তাকে ক্যাপ্টেন হিসেবে দেখতে চান কার্লো আনচেলত্তি। তাই এইবারের স্কোয়াডে নেইমার জুনিয়র জায়গা পায়নি। এরপর নেইমার জুনিয়রের সাথে আর একজন চেনা পরিচিত মুখ ছিল, সে হলো অস্কার। এবার সবাই আশা করেছিল হয়তো মূল স্কোয়াডে অস্কার জায়গা পাবে, কেননা প্রাথমিক স্কোয়াডে অস্কার জায়গা পেয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত মূল স্কোয়াডে অস্কারের আর জায়গা হলো না। এরপর জায়গা হলো না অ্যারেনা, মুরিলো এবং রদ্রিগোর। হ্যাঁ দর্শক, আরও এই তিন তারকা জায়গা পেল না এবার স্কোয়াডে, যদিও বা তারা বিগত স্কোয়াডগুলোতে জায়গা পেয়েছিল। এরপর ম্যান সিটিতে খেলা এডারসন সাবিনহো, আর্সেনালে খেলা গাব্রিয়েল ম্যাগালহেস, এই তিনজন তারকাও বাদ। সাথে আরও এক বড় নাম হলো কুতিনহো, যাকে এবার রাখার জন্য অনেক চেষ্টা করেছিল, তবে তাকেও জায়গা দিতে পারল না কার্লো আনচেলত্তি। দর্শক, গাব্রিয়েল ম্যাগালহেসকে বাদ দেওয়ার কারণ হলো তার ইনজুরি এখনো রিকভারি হয়নি। অন্যদিকে সাবিনহো ও এডারসন দুইজনেরই ফর্ম নেই, তাই তাদের স্কোয়াডে রাখলো না। সাথে অ্যান্ড্রেকেও বাদ দিল এবার স্কোয়াডে, কেননা বিগত ম্যাচে হলুদ কার্ড জনিত সমস্যার কারণে সে এক ম্যাচ মিস করবে, তাই আরেক ম্যাচের জন্য আর তাকে স্কোয়াডে রাখেনি। দর্শক, আশা করি জানতে পেরেছেন কোন 10 জনকে বাদ দিয়েছে। কার্লো আনচেলত্তির মতে ইনজুরি এবং আনফর্মের কারণে এই 10 জন এবার স্কোয়াডে জায়গা পেল না।